কুয়ালালামপুর থেকে সিডনি যাওয়ার পথে ট্রানজিট পয়েন্ট হিসেবে রোববার রাতে ইন্দোনেশিয়ার বালি এয়ারপোর্টে অবতরণ করে মালয়েশিয়া ভিত্তিক বাতিক এয়ারের সিডনিগামী একটি ফ্লাইট। 1 ঘন্টা পরে সিডনির পথে উড়াল দেওয়ার কথা থাকলেও 2 ঘন্টা পরে ফ্লাইটটি বাতিল করে কর্তৃপক্ষ। এতে অস্ট্রেলিয়ার এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া বাংলাদেশি দুই শিক্ষার্থী আটকে যায় বালি এয়ারপোর্টেই। ফ্লাইট বাতিলের প্রায় 60 ঘন্টা পেরিয়ে গেলেও সিডনি যেতে পারেননি দুই শিক্ষার্থী আদনান আল মাহমুদ ও মুহসিনুল হোসেন। অভিযোগ, প্রায় দুদিন তাদের কোনো খোঁজ খবরই নেয়নি বালি এয়ারপোর্টে থাকা বাতিক এয়ারের কর্তৃপক্ষ। সঠিক সময়ে সিডনি পৌঁছাতে না পারায় 14 জুলাই শুরু হওয়া সেশনের ওরিয়েন্টেশন ক্লাসে উপস্থিত না হতে পারায় প্রথম সেমিস্টার নিয়ে শঙ্কায় পরিবার। এয়ারলাইন্সের বিরুদ্ধে বেসামরিক বিমান মন্ত্রণালয়ে অভিযোগ করেছে উৎকণ্ঠায় থাকা শিক্ষার্থী আদনানের অভিভাবক।
13 তারিখ দিনগত রাত গেল, 14 তারিখ সকালে আবার তাদেরকে যখন আমি বললাম, তখন 14 তারিখে তারা তাদেরকে 3টা দিকে আর কি একটা লাউঞ্জের মতো একটা জায়গা, বসার জায়গা দিছে এবং তারা কেয়ার করছে, কিছু খাবার দাবার দিছে। এই 13 তারিখ রাত, 13 তারিখ দিন, 14 তারিখ রাতের মধ্যে তারা তাদেরকে কোনো খাবার পানি কিছুই দেয়নি।
এদিকে বাতিক এয়ারের জিএসএ বাংলাদেশ অফিস জানায়, ফ্লাইটের কারিগরি সমস্যা সমাধানে সময় লেগে যায় 8 ঘন্টার বেশি। এতে নিয়ম অনুযায়ী ট্রানজিট সময় পেরিয়ে যাওয়ায় দুই শিক্ষার্থীকে ইমিগ্রেশন করতে দেয়নি বালি এয়ারপোর্ট কর্তৃপক্ষ। এমন প্রেক্ষাপটে মঙ্গলবারের মধ্যে তাদের সিডনি পৌঁছাতে ব্যবস্থা করার কথা জানায় বাংলাদেশ এজেন্ট।
মালয়েশিয়া থেকে আমাদেরকে যা জানানো হয়েছে যে প্যাসেঞ্জার, দুজন স্টুডেন্ট প্যাসেঞ্জার, ওনারা বালি থেকে মালয়েশিয়াতে আসবে কুয়ালালামপুরে। ওখান থেকে বাটিক এয়ার তাদের রেসপন্সিবিলিটিতে নিয়ে ওনাদেরকে যে কোনো যেভাবেই হোক সিডনিতে পাঠিয়ে দেবে। It could be other airlines through দিয়েও হতে পারে, অথবা বাটিকের যে অন্য নিজেদের যেটা আছে সেই বাটিক এয়ারও তারা চলে যেতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, দায়িত্বহীন আচরণে যাত্রী ক্ষতিগ্রস্ত হলে জরিমানার আওতায় আনতে হবে সংশ্লিষ্ট এয়ারলাইন্সকে।
এইটার জন্য।